তুমি কি কখনো ভেবে দেখেছ মন্দিরে ঢোকার আগে আমরা কেন ঘণ্টা বাজাই? এটা কি শুধু একটা প্রথা, না কি এর ভেতরে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক সত্যে? যখন আমরা ঘণ্টা বাজাই, তখন শুধু শব্দ নয়, একটা কম্পন ছড়িয়ে পড়ে যা আমাদের মনকে জাগিয়ে তোলে। মন্দিরে ঘণ্টা বাজানো শুধুই আচার নয়, এটি আমাদের মনকে প্রার্থনা ও ধ্যানের দিকে নিয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, ঘণ্টার শব্দ পাপ ধ্বংস করে, শুভ শক্তি আকর্ষণ করে। প্রতিটি ঘণ্টার কম্পন আমাদের চেতনা বিশুদ্ধ করে, আমাদের মনকে বর্তমান মুহূর্তে নিয়ে আসে। যখন ঘণ্টা বাজে, মনে হয় সমস্ত পরিবেশই পবিত্র হয়ে যায়। এটি আমাদের মনকে শান্ত ও স্থির করে। ঘণ্টার আওয়াজের কম্পন আমাদের শরীরের তন্ত্রিকা ও মস্তিষ্কে প্রভাব ফেলে। এটি মানসিক চাপ কমায় এবং আমাদের দেহে সান্ত্বনা ও প্রশান্তি দেয়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত মন্ত্রপাঠ বা ঘণ্টার শব্দ শুনলে স্ট্রেস হরমোন কমে যায় এবং মন বেশি শান্ত থাকে। তাই ঘণ্টার আওয়াজ শুধু আধ্যাত্মিক নয়, এটি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য উপকারী। ঘণ্টার আওয়াজ দেবতার উপস্থিতির সংকেত। এটি আমাদের মনে এক ধরনের ভক্তি ও মনোযোগ তৈরি করে। শাস্ত্রে বলা হয়েছে, যখন কেউ মন্দিরে প্রবেশ করার আগে ঘণ্টা বাজায়, তখন তার মন ও আত্মা পবিত্র হয়। এটি এক প্রকার আহ্বান, দেবতা আমাদের প্রার্থনায় মনোযোগী হন। ঘণ্টার প্রতিটি আওয়াজ আমাদের জীবন
ঘণ্টার প্রতিটি আওয়াজ আমাদের জীবনে শুভ শক্তি ও আনন্দ আনে, আর মনকে অশুভ চিন্তা থেকে দূরে রাখে, আমাদের মনকে একাগ্র করে। আমাদের দৈনন্দিন জীবনে মন অনেক সময় বিভ্রান্ত হয়, চিন্তা, উদ্বেগ বা ঘণ্টার প্রতিটি কম্পন মনকে বর্তমান মুহূর্তে নিয়ে আসে, ধ্যান ও প্রার্থনার জন্য প্রস্তুত করে। তাই এটি কেবল আধ্যাত্মিক নয়, এটি মানসিক প্রশান্তি ও একাগ্রতার জন্য খুব কার্যকর। মন্দিরে ঘণ্টা বাজানো শুধুই ব্যক্তিগত আধ্যাত্মিক অভ্যাস নয়, এটি একটি সামাজিক সংকেত। এটি আশেপাশের মানুষকে জানায় যে প্রার্থনা বা পূজা শুরু হয়েছে। এতে একটি সমাজে একত্রিত হওয়ার অনুভূতি সৃষ্টি হয়। সবাই একই কম্পন, একই ধ্বনি, একই উদ্দেশ্যের সঙ্গে যুক্ত হয়। এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে জীবন্ত রাখে এবং পরবর্তী প্রজন্ম এই মহৎ প্রথা শেখে।